বই প্রেমীদের লেগে দারুণ খবর, বাঁকুড়ায় বসে গেছে বই মেলা। তো বন্ধুরা, আজ থেকে বসে গেল বই মেলা। এবারে বই মেলা বসেছে অডিটোরিয়ামে। যারা অডিটোরিয়াম চিনো না তাদের লেগে বলে দিই, এই অডিটোরিয়ামটা হচ্ছে খ্রিস্টান কলেজের ঠিক অপোজিটে। আর এই বইমেলা থাকবে আঠাশ তারিখ থেকে চার তারিখ অবধি, যেটা খোলার সময় হচ্ছে দুপুর দুটো থেকে রাত আটটা অবধি। তবে তোমরা অনেকেই ভাববে এখন তো বইমেলার সময় লয়, এখন বইমেলা বসেছে। হ্যাঁ, এখন বসেছে। এই বইমেলাটা আগের বছরও বসেছিল, যেটা বসেছিল বঙ্গবিদ্যালয় স্কুলের মাঠে। এবারে বসেছে অডিটোরিয়ামের এইখানে। এইটা হচ্ছে দ্বিতীয় বর্ষ। আমি কিন্তু দেরি করি না, আজকে ওপেনিং হয়েছে, আমি কিন্তু দুপুর দুপুর চলে আইছি। কিন্তু এসে দেখলাম এখনো কিন্তু বইমেলা ভালো করে বসে নাই। যদিও এইটটি পার্সেন্ট দোকান বসে গেছে, তারই মধ্যে কিছু দোকান এখনো বসা বাকি, মানে কি বইগুলো সাজাচ্ছে, এখনো সাজানো কমপ্লিট হয় নাই। হ্যাঁ দেখো, এই দোকানটা মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর যারা বই পড়তে ভালোবাসো, আর বিশেষ করে যারা গল্পের বই পড়তে ভালোবাসো, তাদের লেগে তো দারুণ সুখবর। হ্যাঁ, এই বইমেলায় সব রকমই বই পাবে, নলেজেবল, আঁকা, তারপরে নানান ধরনের বই তো থাকে। তবে যারা গল্পের বই পছন্দ করে তাদের লেগে বইমেলা কিন্তু বিরাট ইন্টারেস্টিং একটা ব্যাপার। নতুন নতুন গল্পের বই ইয়ারা ঠিক খুঁজে বার করে নেবে। সামনের দিকের বইয়ের দোকানগুলো মোটামুটি সাজানো হয়ে গেছে, তবে এই ভিতর দিকের দোকানগুলো এখনো সাজানো কমপ্লিট হয় নাই। বইগুলো তাক করে রেখে দিয়েছে, আস্তে আস্তে সাজাবে। আসলে এই দুপুরবেলার সময়ে বিকালবেলার সময় অতটা লোক আসে না, আসে সন্ধেবেলাকে, তার লেগে ইয়াদের অত তাড়াহুড়া নাই, আস্তে আস্তে সাজাচ্ছে। এই দোকানটা দেখলাম দারুণ ইন্টারেস্টিং বই রয়েছে। যারা বই পড়তে পছন্দ করে তারা কিন্তু এই দোকানটায় অবশ্যই ভিজিট করো। আমি দেখলাম কতগুলো দারুণ বই রয়েছে এখানে। আর এই দোকানটা মোটামুটি পুরাটাই সাজানো হয়ে গেছে, দারুণ বইয়ের কালেকশন রয়েছে। অবশ্যই আসো, ভিজিট করো। আর বইমেলা কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলিও না। আর আমার মতন কারা কারা ভূতের গল্পের বই পড়তে ভালোবাসো সেটাও বলবে। আমি পড়তে তো ভালোবাসি, কিন্তু রাতে দমে ভয় পাই। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।